বাংলাদেশ ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ পরবর্তী প্রথম টি টোয়েন্টি ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও মেচের সময়সূচি চলুন তো দেখিনি এক নজরে প্রথমে দেখিনি ওয়েস্ট ইন্ডিজ দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান লুইস ওপেনার ব্যাটসম্যান নাম্বার টু সাই হুপ ওপেনার ব্যাটসম্যান নাম্বার থ্রি নিকুলাস পরান উইকেট কিপার ব্যাটার নাম্বার ফোর ফাওয়েল মিডল অর্ডার ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফাইভ সিমরন হেটমায়ার মিডল অর্ডার ব্যাটসম্যান

নাম্বার টু তানজিৎ হাসান তামিম অপেনার ব্যাটসম্যানিটন কুমার দাস অনরাউন্ড ব্যাটসম্যান মেদি হাসান বলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মেহদি হাসান মিরাজ বলিং অলরাউন্ডার নাম্বার ব্যাটার হোসেন স্পিন বোলার নাম্বার 9 টাসকিন আহমেদ ফাস্ট বোলার নম্বর 10 তানজিদ হাসান সাকিব ফাস্ট বোলার নম্বর 11 নাসুম আহমেদ স্পিন বোলার বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি-20 ম্যাচ তারিখ 16 ডিসেম্বর সোমবার সময় বাংলাদেশ সময় সকাল 6:00